আজকে মার্চের 21 তারিখ, 20 রোজা চলে গেল। তো আজকে কিন্তু আমাদের শোরুমে ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে। রমজানের মানে শেষ মুহূর্তে আমরা চলে আসছি। তো ঈদের মাত্র 8-9 দিন বাকি আছে। তো আজকে আমরা যেটা দেখাবো ভিডিওতে, 43 থেকে 85 ইঞ্চি প্রত্যেকটা টিভিতে স্পেশাল ডিসকাউন্ট। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমে আমাদের লোকেশনটা বলে দেই, 43 Sony Bravia General Electronics, Dhaka জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তানে অবস্থিত। আপনারা যখন শোরুম ভিজিট করবেন অবশ্যই সাইনবোর্ডে নাম্বারটা মিলিয়ে নেবেন, শপ নাম্বার 43 জেনারেল ইলেকট্রনিক্স। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। আজকে আমরা শুরু করব 43 থেকে। তো 43 দুইটা মডেল, দুইটাই 4K Google TV. তার মধ্যে যদি আমি এই টিভিটা নিয়ে কথা বলি, এটার মডেল হচ্ছে X75K, 43 X75K। এটা স্পেশাল ঈদের জন্য ডিসকাউন্ট রাখবো মাত্র 55,000 টাকা, অনলি 55,000 টাকা। 2 বছর ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং 12 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে। সারা বাংলাদেশে আপনারা টিভিটা কেনার পরে যদি কোনো আপনাদের ওয়ারেন্টি ক্লেমের জন্য মানে হ্যাসেল পোহাইতে হয়, তাইলে কথা দিচ্ছি, অন ক্যামেরায় রেকর্ড হয়ে যাচ্ছে, 10 লক্ষ টাকা জরিমানা দিব। একেবারে বাসায় বৈশা হোম সার্ভিস পাবেন। আর আমাদের শোরুমের প্রোডাক্ট যদি কপি 2 নম্বর ডুপ্লিকেট কেউ প্রুভ করতে পারে, 10 লক্ষ টাকা পুরস্কার আছে। দেশের প্রচলিত আইনে যে শাস্তি, ওইটাও আমরা মাথা পেতে নিব। তো 43 ইঞ্চি এই টিভিটি আমরা অফার প্রাইজে রাখতেছি মাত্র 55,000 টাকা। আর ঠিক 43-এর যদি কেউ একটু প্রিমিয়াম সেগমেন্টের টিভিটা নেয়, X80L, X80L model number X80L, এই যে পিছনে খোদাই করা থাকবে, একেবারে খোদাই করা ব্রাভিয়া কথাটা। আর মডেল নাম্বারটাও আমি একটু দেখাই দিচ্ছি, মডেল নাম্বারটাও আমি একটু দেখাই দিচ্ছি ভিতর থেকে। প্রথমত সনির যে কোনো একটা রিমোট নেবেন, সনির একটা রিমোট দিয়ে আপনার 43 থেকে 32 থেকে একেবারে 85 ইঞ্চি প্রত্যেকটা টিভি চলবে সনির যে কোনো একটা রিমোট দিয়ে। এইটাও কিন্তু একটা অরিজিনাল টিভি চিনার উপায়। এই যে অনেকে জানতে চায় যে ভাইয়া অরিজিনাল টিভি কিভাবে চিনে নিব। আসলে আমি অলওয়েজ বলি যে টিভি আপনারা যেখান থেকে ইচ্ছা ওইখান থেকে নিবেন, বাট অবশ্যই এগুলা চেক করে নিবেন। এই যে ভিতরে কিউআর কোড আছে, আপনারা স্ক্যানিং করে নিতে পারবেন ভিউয়ার্স। তারপরে এই যে এই পাশে সিস্টেম ইনফরমেশনে গেলে মডেল নাম্বারটা দেখাবে, KD43X80L। এটা হচ্ছে made in Malaysia, technology Japan, made in Malaysia. যখন আপনারা টিভি পারচেস করবেন অবশ্যই ওয়ারেন্টিটা আমরা অনলাইনে ওয়ারেন্টি অ্যাক্টিভ করে দিব। আপনার নামে একটা পার্সোনাল আইডি হবে, ওই আইডি আমরা অনলাইনে আমরা ওয়ারেন্টিটা অ্যাক্টিভ করে দিব এবং ম্যানুয়াল ওয়ারেন্টি কার্ডও থাকবে, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 12 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো এই টিভিটা আমরা অফারে দিচ্ছি ঈদের জন্য মাত্র মাত্র 74,000 টাকা, অনলি 74,000 টাকা এই টিভিটা পেয়ে যাচ্ছেন অল ওভার বাংলাদেশ। বাংলাদেশের যেখানে চালান আপনারা বাসায় বসে হোম সার্ভিস নিতে পারবেন। তারপরে আমরা চলে যাব 50 ইঞ্চি, 50 ইঞ্চি স্মার্ট টিভি মাত্র 59,000 টাকা। তারপরে এই পাশে চলে আসেন, আমরা দেখাবো 55 ইঞ্চি, 55 ইঞ্চি S30 মডেলটা, ব্রাভিয়া 3 সিরিজের একটা টিভি, সম্পূর্ণ বেজেললেস প্রিমিয়াম সেগমেন্টের একটা টিভি, অনলি 1,08,000 টাকা। ঈদের জন্য একটা স্পেশাল ধামাকা, অনলি 1,08,000 টাকা। তারপরে এই পাশে চলে আসুন X75K মডেলটা মাত্র 78,000 টাকা, গুগল টিভি। তারপরে 65 ইঞ্চি, 65 ইঞ্চি এই যে S30 Bravia 3 সিরিজের একটা টিভি, আমি একটু মডেল নাম্বারটা দেখাই দিচ্ছি। ব্রাভিয়া 3 সিরিজের একটি টিভি, এটা নিতে পারবেন মাত্র 1,35,000 টাকা। ভিউয়ার্স, যাদের প্রয়োজন আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর যারা আমাদের চ্যানেলটাকে একেবারেই নতুন, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। কিউআর করে নিতে পারবেন ভিউয়ার্স, কিউআর করে নিতে পারবেন কিন্তু। এবং সিস্টেম ইনফরমেশনে গেলে এই যে মডেলটা দেখাবে, K65 S30 model number. তো এই মডেলটা হচ্ছে আমাদের একদম লেটেস্ট মডেল, সম্পূর্ণ বেজেললেস এবং প্রিমিয়াম সেগমেন্টের একটা টিভি। এটার দাম রাখতেছি মাত্র 1,35,000 টাকা। 1,35,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। সাথে অফিসিয়াল ওয়ারেন্টি তো থাকবেই। আর কপি 2 নম্বর ডুপ্লিকেট প্রুফ করতে পারলে 10 লক্ষ টাকা পুরস্কার আছে। দেশের প্রচলিত আইনে যে শাস্তি হয় ওইটাও আমরা মাথা পেতে নিব। তারপরে 65 ইঞ্চি আরেকটা মডেল ভিউয়ার্স, এটাও গুগল টিভি, মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা, 1,20,000 টাকা এই টিভিটা পেয়ে যাচ্ছেন। 75 ইঞ্চি মাত্র 1,75,000 টাকা। আর যদি কেউ S30টা নিতে চায় 2,15,000 টাকা। 75 ইঞ্চি কেউ যদি S30টা নিতে চান 2,15,000 টাকা। তারপরে চলে আসেন এই পাশে 85 ইঞ্চি টিভি মাত্র 3,30,000 টাকা, অনলি 3,30,000 টাকা, বেজেললেস 100%। এই যে দেখেন পিছনে ব্রাভিয়া কথাটা খোদাই করা থাকবে ভিউয়ার্স। যেখান থেকেই নেন আপনারা অবশ্যই এই জিনিসগুলো চেক করে নেবেন এবং তিনটা সিরিয়াল মিলিয়ে নেবেন। তারপরে এই যে এই পাশে X90L, X90L এটা হচ্ছে ফুল আরআই একটি টিভি, ফুল আরআই X90L মাত্র 2,15,000 টাকা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে, আর আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। এটা হচ্ছে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ পাশে আসলেই 1 নাম্বার গেট দিয়ে ঢুকে, জাতীয় স্টেডিয়ামের 1 নাম্বার গেট দিয়ে ঢুকে শপ নাম্বার 43, শপ নাম্বারটা অবশ্যই মিলিয়ে নেবেন এবং ভিডিও স্ক্রিনে আমার পার্সোনাল নাম্বারটা দেওয়া থাকবে। আমি শাহিন মাহমুদ আজকের মতো এখানেই বিদায় নিব। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আসসালামু আলাইকুম।